সব্যসাচী এক বোলারের দেখা পেল আইপিএল। সানরাইজার্স হায়দরাবাদের জার্সিতে শুধু দুই হাতে বলই করেননি তিনি, উইকেটও পেয়েছেন। তিনি কামিন্দু মেন্ডিস। আইপিএলে তোলপাড় তোলা এই শ্রীলঙ্কান কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দুই হাতে বল করে উইকেট পেয়েছেন। এখানেই তিনি গড়েছেন নতুন ইতিহাস। প্রথম ক্রিকেটার হিসেবে আইপিএলে একই ওভারে দুই হাতে বল করে উইকেট নেওয়ার কীর্তি শুধু কামিন্দুর। কেকেআরের বিপক্ষে ম্যাচটি ৮০ রানে হেরেছে হায়দরাবাদ। তবে হায়দরাবাদের হয়ে নিজের অভিষেকে দুই হাতে বল করে আলোচনায় এখন ২৬ বছরের কামিন্দু। কলকাতার ইনিংসে ১৩তম ওভারে প্রথম, তৃতীয় ও চতুর্থ বল বাঁ হাতে করেন কামিন্দু। বাকি তিন বল করেন ডান হাতে। চতুর্থ বলে উইকেটও নেন ৭৫ লাখ টাকায় হায়দরাবাদে যোগ দেওয়া এই বোলার। একই ওভারে কোনো বোলারের দুই হাতে বল করার স্বীকৃতি আছে আইসিসির। তবে এজন্য শর্ত আছে। সবার আগে আম্পায়ারকে জানাতে হবে। একই সঙ্গে স্ট্রাইকিংয়ে থাকা ব্যাটারকেও জানাতে হবে তিনি অন্য হাতে বল করতে যাচ্ছেন। যদি আম্পায়ারকে না জানিয়ে বোলার অন্য হাতে বল করেন তাহলে সেটা হবে নো বল। কামিন্দু নিয়ম মেনেই সব করেছেন। আম্পায়ার নো ডাকেননি, কারণ আম্পায়ারকে বলে রেখেছিলেন ডানহাতি ব্যাটারের বিপক্ষে বাঁহাতি স্পিন করবেন আর বাঁহাতি ব্যাটারের বিপক্ষে ডানহাতি স্পিন করবেন। লঙ্কান এই স্পিনার এবারই প্রথম দুই হাতে বল করেননি। গত বছর জুলাইয়ে ভারতের বিপক্ষে টি-টোয়েন্টিতেও দুই হাতের খেল দেখিয়েছিলেন কামিন্দু। সূর্যকুমার যাদব ও ঋষভ পান্তের বিপক্ষে দুই হাতে বোলিং করেছিলেন তিনি। এরও আগে দুই হাতে বল করার সামর্থ্য কামিন্দু দেখিয়েছিলেন বাংলাদেশে। ২০১৬ সালে বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে দুই হাতে বোলিং করে আলোচনায় এসেছিলেন এই লঙ্কান। সেবারই প্রথম তার দুই হাতে বোলিং করার কীর্তিটা প্রকাশ পায়।